বীরভূম জেলার বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের কারখানাগুলি পুনরায় চালু করার দাবিতে কয়লা খনি করার জন্য সঠিক প্যাকেজের দাবিতে গেল তুলে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে আগামী সতেরোই জানুয়ারি বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে বেলা একটায় যুব সমাবেশের ডাক দিয়েছে DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি। স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে এই মহাসমাবেশের সূচনা। এই স্বেচ্ছায় রক্তদান।
আজকের জনসভায় দলে দলে যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ, শিল্প চাই, কাজ চাই, বাম পথে বাংলা চাই।
একটা সময় একটা অচ পাড়া ছিল। সাতাত্তরের আগে এই গোটা চত্বরটা একটা প্রত্যন্ত গ্রাম হিসেবে ছিল। ছাত্র যুবদের রক্তের বিনিময়ে গোটা রাজ্য জুড়ে, অয়নাংশুদা বলছিল এখানে, ছাত্র যুবরা ডাক দিয়েছিল যে টাকা লাগবে না, বুকের রক্ত দিয়ে বক্রেশ্বর বানাবো। আর সেই ডাকে সাড়া দিয়ে গোটা রাজ্যের মানুষের ঢল নেমেছিল গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্যের মানুষ একত্রিত হয়েছিল এই বক্রেশ্বরকে তৈরি করবে বলে। বক্রেশ্বর কেবলমাত্র তাপবিদ্যুৎ কেন্দ্র নয়, এই বক্রেশ্বর এই রাজ্যের ছাত্র যুবদের স্বপ্ন। আজকে সেই স্বপ্নটাকে রক্ষা করবার জন্য আমরা লড়াই করছি।
আজকের দিনটি আমাদের কাছে খুব প্রাসঙ্গিক। জ্যোতি বসু বলে গিয়েছিলেন, এই বিজেপি হচ্ছে একটা অসভ্য বর্বর দল। এটা এমনি এমনি বলেননি। এই বিজেপি গোটা রাজ্যের মাটিতে একদিকে দাঙ্গা, একদিকে মানুষের মধ্যে ভাগাভাগি করতে চায়, আর এই রাজ্যের মাটিতে বিজেপিকে নিয়ে এসেছে এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার। মনে রাখবেন, বিজেপি আর তৃণমূল হচ্ছে একটাই দল, এরা নাগপুর থেকে পরিচালিত হয়, এরা আলাদা কোনো দল নয়। যারা জ্যোতি বসুর নামকে ভুলিয়ে দিতে চায়, যারা বাংলার ইতিহাসকে ভুলিয়ে দিতে চায়, যারা বইয়ের সিলেবাসকে বদলে দিতে চায়, যারা স্টেশনের নামকে বদলে দিতে চায়, ওরা জানে না গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ইতিহাসকে বদলানো যায় না। যতই দিদিমণি এখানে লিখে যান যে উনার অনুপ্রেরণায় নাকি এই বক্রেশ্বর হয়েছে, উনার অনুপ্রেরণায় নাকি সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, উনার অনুপ্রেরণায় নাকি সাঁওতালডিহির শিল্প কেন্দ্র হয়েছে। মনে রাখবেন, তৃণমূলের বাপের টাকায়, মমতার বাপের টাকায় তাপবিদ্যুৎ কেন্দ্র হয়নি, তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে এই পশ্চিম বাংলার মেহনতি খেটে খাওয়া মানুষের রক্ত, ঘাম, অর্থ, আর গোটা পশ্চিম বাংলার ছাত্র যুবরা সেদিন বলেছিল, আমাদের প্রাক্তন রাজ্যের সম্পাদক কমরেড রবীন দেব, সভাপতি বরুণ বসুরা যখন এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র করার জন্য টাকা পাওয়া যাচ্ছে না, কেন্দ্রের সরকার যখন টাকা দিতে চাইছে না, তখন বলেছিল এই বাংলার মাটিতে রক্ত দিয়েই তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ব মোরা। রক্ত দিয়ে, হাজার হাজার বোতল রক্ত দিয়ে সেদিন তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছিল।